নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ সোমবার আর সময় এখন সকাল 8:10। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলা রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি, কারণ ডিম রান্না করব তো অনেকটা ঝামেলা। তার আগে চট করে সংসারের আশেপাশে কাজগুলো একটু সেরে নিয়েছি। তো দেখো, তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর সাথে কিন্তু ডিম ছাড়াচ্ছি, ডিম সেদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে ডিমের মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, আর তার সাথে খুন্তির মাথাটা দিয়ে একটুখানি ডিমগুলো ফাটিয়ে দিচ্ছি, মানে যাকে বলে আর কি ফুটো করে দিচ্ছি, নয়তো আবার তেল ছিটাবে। ডিম কিন্তু সবসময়কার জন্য এরকম ফাটিয়ে তেলের উপর দিলে তাহলে আর ডিমগুলো ফাটবে না। এই দেখো, তাও একটু ঢেকে দিচ্ছি, সাবধানতার মান নেই বলা যায়, যদি ফেটে যায় তো সেই কারণেই এই ঢাকা দিয়ে দিয়ে ডিমগুলো ভাজার চেষ্টা করছি আর কি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রাত্রেবেলা কুটুস খুব দুষ্টামি করছিল। সে 1:30 থেকে 2টো বাজে তখন ঘুমিয়েছে। আর তারপরে একটু ফোনে টুকিটাকি কাজ ছিল, তো সেগুলো সেরে ঘুমাতে ঘুমাতে ওই 3টে 3:30 মতো বেজে গেছে। তো এই জন্য রাত্রেবেলা ঘুমটা ঠিকঠাক হয়নি, তো সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, দেরি হোক আর যাই হোক, সংসারের কাজকর্ম রান্নাবান্না এগুলো তো করতেই হবে। আর কি বলেন তো বন্ধুরা, আমি কিন্তু এই কাজগুলো জোর করে করি না, মানে কেউ আমাকে দিয়ে জোর করে করায় সেটা কিন্তু না, আমি কিন্তু নিজের ইচ্ছায় ভালোবাসা দিয়ে সংসারের কাজগুলো করি। তার জন্যই হয়তো আমি এইটুকু বাচ্চা নিয়েও এত কিছু সামলাতে পারি। এখন সময় ঘড়িতে 10:10, আর এখন কিন্তু আমি নাইটিটা একটু চেঞ্জ করে নিয়েছি। কেন বলুন তো, মাথায় দিয়েছি একটু কালার। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু হেনা করব হেনা করব, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে হেনা আনতে, তো সে আবার হেনা না নিয়ে এসে নিয়ে এসছে কালার, বলছে কালার করো। তো ভাবলাম যে তাহলে করি, সামনে পুজো আছে, আর পুজোর এখনও অনেকটাই দেরি আছে, পুজোর আগে আর একবার যাই হোক কিছু একটা করে নেব। তো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর চুলটা তো বেঁধে নিয়েছি উপর দিকে, যাতে আর কি কাজকর্ম করতে অসুবিধা না হয়। সে স্টাইল করি আর যাই করি কাজ তো করবই। তো এই যে সেই রকমই ব্যাপার আর কি। আর কুট্টুস কিন্তু এই সামনে দিয়ে ঘোরাঘুরি করছে, ওকে বলছি বারবার বাবা সরে যা সরে যা, ও তাও এখান দিয়ে সেই ঘোরাঘুরিগুলোই করছে।
দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা একদম গোছানো হয়ে গেছে, একদম পরিপাটি করে টিপটপ করে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর কি বলুন তো বন্ধুরা, বিছানাটা যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু কোনো কাজেই এনার্জিটা ঠিকঠাক আসে না। তো সব কিছুর আগে কিন্তু বিছানাটা ঠিক করা উচিত ঘরে, তাহলে আমি মনে করি যে কাজের এনার্জিটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে এখন কুট্টুসকে বই নিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি ওকে কিছু দাগ টেনে দিয়ে যাব ওই লেখার, যেরকম অ আ ক খ একে চন্দ্র অ ABCD এইগুলো। আর ও কিন্তু চুপচাপ লিখবে। আর আমি কিছু জামা কাপড় আছে সেইগুলো ভাঁজ করব। ওকে আমি সবসময় এটাই চেষ্টা করি যে লিখতে দিয়ে আমি নানান কাজে যাতে ব্যস্ত থাকতে পারি, সেই রকমই একটা কিছু চেষ্টা করি। ওকে আমি বসিয়ে লিখাতে পছন্দ করি না। তো এই যে ওকে লিখাতে দিয়ে আমি কিন্তু চলে এসেছি ছাদে। এই যে কিছু মাল আছে সেইগুলো এখন রোদ্রে দেবো। তো বাবা মালগুলো করছে, তাই ভাবলাম আমি রোদ্রে দিয়ে আসি। আর রোদ্রের কিন্তু এখন ভালোই তাপ আছে। অনেকক্ষণ সময় ধরে মাথায় এই কালারটা দিয়ে রেখেছি তো একটু না অস্বস্তি লাগছে, মনে হচ্ছে এই স্নান করলে বেশ শান্তি লাগবে। তা ভাবছি আজকে আর শ্যাম্পু দেবো না, জাস্ট মাথাটা এমনি ধুয়ে ফেলবো। তো দেখা যাক কতদূর কি হয়, তারপরে দেখছি যে কি করা যায়। তো এই যে মালগুলো সব একটু সরিয়ে সরিয়ে দিলাম, কারণ এখানে আরও অনেক মাল হবে। আজকে অনেকটাই কাজ করা হয়েছে, রোদ আছে ভালো, তো সেই কারণে। আর এই দেখুন, এইদিকে মা গরুর খাবার মাখছে। আমাদের কিন্তু বাড়িতে গরু আছে, আগের দুই একটা ভিডিওতে আমি দেখিয়েছি, কিন্তু এখন আর দেখানো হয় না। আমি তো বেশি একটা গরুর ঘরের দিকে যাই না, তো সেইভাবে ক্যামেরাটাও নিয়ে যাওয়া হয় না। তো এই যে মা গরুর খাবারগুলো মাখছে আর আমার সাথে গল্প করছে। আমরা দুজনাই এরকমই সারাদিন ভরে গল্প করি আর কাজ করি। চলুন মা এদিকে গরুর খাবারগুলো মাখতে থাকুক, আর ওইদিকে আমি স্নানটা সেরে নিই। আমার আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর স্নান করার পরেও আবার কুট্টুসকে খাওয়ানো আছে, অনেক কাজ আছে। বাড়িতে থাকলে সারাদিন আর কি কোনো কাজের শেষ হয় না, আর বাড়ি না থাকলে কোনো ব্যাপারই না, বাড়ি না থাকলে কোনো কাজই থাকে না। তো এইরকমই একটা ব্যাপার, মেয়েদের তো কাজ করতেই হবে বলুন, তো সেইভাবেই চলতে হবে, তাহলে কিন্তু জীবন সুন্দর। সংসার সুখের হয় কিন্তু রমণীর গুণেই, গুণবান পতি যদি থাকে তার সনে। কিন্তু এই কথাটার সাথে অবশ্যই মাথায় রাখতে হবে, একটা মহিলাই কিন্তু পারে একটা সংসারকে ঠিকঠাকভাবে ধরে রাখতে।
চলে এসেছিলাম একটু ওপরে, এই যে জামা কাপড় মেললাম, স্নান করলাম, আর স্নান করে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এই দেখো কত চাউমিন করেছে আজকে। তো রোদটা যেহেতু ভালোই হয়েছে তার জন্য আজকে অনেকটা চাউমিনই করেছে, প্রায় এক বস্তার মতো চাউমিন করেছে আজকে। যে সবটাই রোদে দেওয়া আছে। প্রচণ্ড রোদের তাপ, দাঁড়াতে পারছি না, চলে যাই, বেশিক্ষণ আর দেখাতে পারছি না তোমাদের। অন্য কোনো সময় যখন একটু ছায়া পড়বে, দেখা যাক বিকালবেলার দিকে যদি আসি মাল তুলতে, তখন তোমাদের সাথে একটু শেয়ার করবো আবার।
এ দেখুন বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 8:30 থেকে 8:45। টাইমটা আমার ঠিক মনে নেই, তো বলতে পারলাম না আপনাদের। আর এই যে এখন আমি আটা ঢেলে নিচ্ছি ড্রামে। গ্রামে আটা দু একদিন ধরে আনা হয়েছে, গ্রামের আটাটা শেষ হচ্ছিলো না বলে ঢালা হচ্ছিলো না, তো ফাইনালি আজকে শেষ হয়ে গেছে সকালবেলা। তো এখন আমি ঢেলে নিলাম। আর এখন আমি গামলার মধ্যে আটা নিয়ে নিব যতটা পরিমাণ আমার লাগবে, মানে 4টে রুটি করব, বাবার 3টে আর কুট্টুসের একটা, মোট 4টে রুটি, সেই পরিমাণ আমি আটা নিয়ে নিলাম। আর এই কৌটোটার মধ্যে করে আমরা আটা ঢালি, মানে মাপি, তো খুব সুবিধা হয়। এই কৌটোটা ভরে নিলে একটা মাপ আছে, ফাঁকা নিলে একটা মাপ আছে, তো আমাদের সুবিধা মতো। এই দেখুন, এই যে এখন আটাটা মাখতে শুরু করে দিলাম। চলুন রুটি করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। তো বন্ধুরা, আমি 1 বছর আগে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তো এখনও অনেক দিন বাকি আছে অবশ্য 1 বছর কমপ্লিট হতে, এখনও অনেকটা দিনই বাকি আছে। তো আপনারা তো সবাই জানেন ইউটিউবের নিয়মাবলীগুলো, যে ওয়াচ টাইম পূরণ করতে হয় 4000 ঘন্টা, সেখানে কিন্তু আমার 3000 প্লাস আর কি ওয়াচ টাইম হয়ে গেছে। আর আপনারা যদি চান তাহলে আমার কিন্তু পুরো ওয়াচ টাইমটাই 1 বছরের আগে কমপ্লিট করে ফেলতে পারবো। তো আপনারা যদি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি এই জার্নিটা কমপ্লিট করতে পারবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে একটু আমার পাশে থাকবেন। ব্যাস, তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন টাটা, দেখাবে পরের ভিডিও।